আপনি কি জানেন আপনার জীবনে হঠাৎ করে কঠিন সময় আসার পেছনে একটি মহান রহস্য লুকিয়ে থাকে? আপনি কি জানেন আল্লাহ কখনো কাউকে নিচে ফেলে দেন না, বরং নিচু করে দেন যেন তিনি তাকে আরও উচ্চতায় উঠাতে পারেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন চারটি লক্ষণ সম্পর্কে, যেগুলো দেখা দিলে বুঝে নিন আল্লাহ আপনাকে এমন কিছু দিতে চলেছেন যার ওজন আপনি এখনও বুঝে উঠতে পারেননি। আপনি যদি এই চারটি লক্ষণ নিজের জীবনে দেখতে পান তাহলে বুঝে নিন আপনার রব আপনাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। প্রথম লক্ষণ, আপনাকে কাঁদিয়ে দেওয়া হয়, এমন একাকিত্বে ফেলেন আল্লাহ। হঠাৎ আপনি দেখতে পান আপনার চারপাশের মানুষগুলো দূরে সরে যাচ্ছে। আপনি কাউকে ফোন দিলে ফোন ধরে না। যারা একসময় খুব আপন ছিল আজ তারা যেন আপনাকে চেনেই না। এই অবস্থাটা কি আপনি এখনই অনুভব করছেন? তাহলে শুনুন, একাকিত্ব মানে আপনি একা নন, বরং আল্লাহ আপনাকে নিজের সাথে একান্ত করতে চাইছেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ যার মঙ্গল চান তাকে তিনি তার দিন বোঝার তৌফিক দেন। আল্লাহ যখন কাউকে দুনিয়ার কোলাহল থেকে আলাদা করেন, তিনি চান সেই বান্দা যেন শুধু তার কথাই শোনে। এই একাকিত্বের মধ্যেই আপনাকে কাঁদাতে শেখান আল্লাহ। আপনি হঠাৎ তাহাজ্জুদের নামাজে কাঁদেন, আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে আল্লাহকে ডাকেন। এটাই সেই সময় যখন আল্লাহ আপনার কণ্ঠ শুনছেন গভীরভাবে। আল্লাহ বলেন, আমি দুঃখীদের আহ্বান শুনে থাকি যখন সে আমাকে ডাকে। এই কষ্টটা আসলে একটা প্রস্তুতির নাম। যখনই আল্লাহ কাউকে বড় দায়িত্ব দিতে চান, বড় নিয়ামত দিতে চান, আগে তাকে কষ্ট দিয়ে পরিশুদ্ধ করেন। দ্বিতীয় লক্ষণ, আপনি যা চাচ্ছেন তা বারবার ধাক্কা খাচ্ছে। আপনি অনেক কিছু চাচ্ছেন, চাকরি, বিয়ে, ব্যবসা, স্বপ্ন পূরণ, কিন্তু কি আশ্চর্য, কিছুতেই কিছু হচ্ছে না। একটা দরজা খোলে আরেকটা বন্ধ হয়ে যায়। মন চায় চিৎকার করে বলি, আল্লাহ আপনি কেন কিছু হতে দিচ্ছেন না? আসলে এখানে আল্লাহ আপনাকে ধৈর্য শেখাচ্ছেন। না বলার ভিতরে লুকিয়ে আছে হ্যাঁ। এটা তালবিয়ার সময় নয়, এটা তরবিহার সময়। আল্লাহ বলেন, তোমরা মনে করো না যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তীরা যে বিপদে পড়েছিল তা তোমাদের স্পর্শ করবে না। দেখুন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্টের পর নবুয়ত পেয়েছিলেন। তাই আপনি যখন বারবার ধাক্কা খাচ্ছেন তখন বুঝবেন আল্লাহ আপনাকে আসল সময়ের জন্য প্রস্তুত করছেন। নাম্বার তিন, আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনা হয়। আপনি আগে যা করতেন আজ আর ভালো লাগে না। আপনি সিনেমা, গান, হারাম সম্পর্ক সব কিছু ছেড়ে দিতে মন চাইছে। মানুষ বলছে তুমি তো বদলে গেছো। হ্যাঁ, আপনি বদলেছেন, কারণ আল্লাহ আপনাকে বদলাচ্ছেন। আল্লাহ বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তার গুনাহগুলো ভালো কাজ দিয়ে পাল্টে দেন। আপনার ভিতরে হঠাৎ এক আকুলতা জন্ম নেয়। আপনি কাঁদতে চান, দোয়া করতে চান, পর্দা করতে চান। আল্লাহ কাউকে বড় নিয়ামতের উপযুক্ত করতে চাইলে আগে তার চরিত্র ঠিক করেন। এই আত্মশুদ্ধি আল্লাহর পক্ষ থেকে বড় এক পুরস্কারের পূর্ব লক্ষণ। এভাবেই আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনা হয়, কারণ আপনি যা পেতে যাচ্ছেন তা পবিত্র, তাই আপনাকেও পবিত্র হতে হবে। চতুর্থ লক্ষণ, আপনাকে মানুষের জন্য রহমত বানিয়ে তোলা হয়। হঠাৎ মানুষ আপনার কাছে উপদেশ চাইছে, আপনার কথা, আপনার কান্না, আপনার দোয়া অন্যদের বদলে দিচ্ছে। এটা কাকতালীয় নয়। আল্লাহ কাউকে বড় কিছু দিতে চাইলে তিনি সেই বান্দার মধ্যে রহমত সৃষ্টি করেন। কোরআনে বলা হয়েছে, আমরা তোমাকে বিশ্বজগতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। যিনি কাঁদতে জানেন তিনি অন্যকে শান্তি দিতে পারেন। আপনার দোয়ার মানুষ সুস্থ হচ্ছে, আপনার ইসলামিক পোস্টে কারো চোখের পানি আসছে, আপনার সালাম মানুষকে আনন্দ দিচ্ছে, তখন বুঝুন আল্লাহ আপনাকে অন্যের দুনিয়া ও আখিরাতে সুন্দর করার জন্য ব্যবহার করছেন। যেমন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একাকী, অথচ তার কান্নায় বদলে গিয়েছিল পুরো দুনিয়া। আপনি কি এখনও চোখের পানি আটকে রেখেছেন? আপনি কি এখনও সেই উত্তর খুঁজছেন, আল্লাহ আমাকে কেন এই কষ্ট দিচ্ছেন? আমি আপনাকে আজ একটা গোপন কথা বলি। আল্লাহ যখন আপনাকে ভেঙে দেন, তখন তিনি আপনাকে গড়ার প্রস্তুতি নিচ্ছেন। আপনি এখন হয়তো বুঝতে পারছেন না, কিন্তু একদিন যখন আপনি পেছনে তাকাবেন তখন বলবেন, আলহামদুলিল্লাহ, সেই কষ্টটাই ছিল আমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া উপহার। প্রিয় ভাই ও বোন, আপনি কি জানেন আল্লাহ কাউকে ভালোবাসলে তিনি প্রথমে তার হৃদয় ভেঙে দেন, কারণ ভাঙ্গা হৃদয়ে আল্লাহ থাকেন। আর আপনি যদি এখন কান্না করছেন, তাহলে আপনার চোখের প্রতিটি পানি আল্লাহর কাছে আমল, যার প্রতিদান আকাশ থেকে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের কষ্ট দেন না, বরং তিনি তোমাদের পরিশুদ্ধ করেন এবং তোমাদের ওপর তার অনুগ্রহ পূর্ণ করেন। আপনার কান্না, আপনার একাকিত্ব, আপনার হতাশা সব আল্লাহ জানেন। তিনি দেখছেন আপনি কিভাবে রাতের আধারে তাকে ডাকছেন। তিনি জানেন আপনি কিভাবে মানুষ হারিয়েছেন, স্বপ্ন ভেঙেছে। এখন আপনি শুধু একটি কাজ করুন, আল্লাহর দিকে ফিরে যান। আপনার বুকের কষ্টের ভাষা আমি বুঝি, কারণ আমি নিজেও একদিন আল্লাহর কাছে এই বলেই কেঁদেছিলাম, হে আল্লাহ, আমার তো কেউ নেই। আর সেদিনে যেন প্রথমবারের মতো অনুভব করলাম আল্লাহ বলছেন, তুমি কি জানো না আমি তোমার জন্য যথেষ্ট?
আপনিও কি একা? আপনিও কি এমন কাউকে খুঁজছেন যে আপনার কষ্ট বুঝবে? তাহলে আজ এই ভিডিওর মাধ্যমে আপনি আমাকে পাচ্ছেন না, আপনি পাচ্ছেন একজন যিনি সারা জীবন আপনাকে ভালোবাসবেন, আল্লাহ। প্রত্যেক দিন অন্তত একবার কোরআনের একটি আয়াত পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন, তাহাজ্জুদের জন্য অন্তত একদিন রাতে উঠুন, জিকির করুন, হালাল রুজির পথে থাকুন, হারামের দরজা বন্ধ করুন, মানুষের হক আদায় করুন, কাউকে কষ্ট দেবেন না। হারাম সম্পর্ক থাকলে সেটা থেকে দূরে সরে আসুন। গান বাজনা, নাচ, টিকটক এর হারাম কন্টেন্ট পরিহার করুন। গীবত, পরনিন্দা, অন্যের ক্ষতি, এগুলো দোয়া কবুলের বাধা, এগুলো থেকে দূরে থাকুন। নিজেকে ছোট ভাববেন না, আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। আর এটা কোনোদিনও বলবেন না যে আল্লাহ আমার দোয়া শোনেন না। নিশ্চয়ই আপনার রব আপনার কথা শোনেন, আপনার দোয়ার ভাষা বোঝেন। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আপনার নসিব এখনও লেখা শেষ হয়নি। আজ যদি আপনি কোরআন খোলেন, আপনার নিয়তি বদলে যাবে। আজ যদি আপনি কাঁদেন, আকাশ কাঁপবে, আর আল্লাহ আপনার নামটি জান্নাতের তালিকায় লিখে দেবেন। আপনার রিজিক, সফলতা, স্বপ্ন সবই আল্লাহর হাতে। তবে সত্য একটাই, আপনি আল্লাহকে কতটুকু চাচ্ছেন? আপনি কি সত্যি আল্লাহর দিকে ফিরে যেতে চান? আসুন এখন আমি আপনার জন্য একখানা দোয়া করি। আপনি যদি এই কথাগুলো মন দিয়ে শোনেন, চোখ বন্ধ করেন, মনে মনে আমিন বলেন, আমি বিশ্বাস করি আপনার জীবনে খুব দ্রুত বড় কিছু আসবে ইনশাআল্লাহ। হে আল্লাহ, এই যে বান্দা তোমার পথে ফিরে আসতে চাইছে, তাকে তুমি থামিও না। হে দয়াময়, তার জীবনের প্রতিটি কষ্ট তুমি নিয়ামতে পরিণত করো। হে আল্লাহ, যার চোখে আজ পানি, তাকে এমন হাসি দাও যা তার কষ্টকে ভুলিয়ে দেবে। হে আল্লাহ, তুমি যার কপাল থেকে রিজিক ফিরিয়ে নিয়েছো, আজ তুমি খোলো তার দরজা। হে আল্লাহ, যে হারাম থেকে ফিরে এসেছে, তুমি তাকে হালালের মাধ্যমে এমন সুখ দাও যা কেউ কল্পনাও করতে পারবে না। হে আল্লাহ, এই দোয়া শোনো, কবুল করো। এই বান্দার অন্তরে তুমি আলো ঢেলে দাও, আমিন। প্রিয় দর্শক, আপনি আল্লাহকে চাইলেই পাবেন। আপনার কষ্টগুলো নিছক কষ্ট নয়, বরং আসমান থেকে আসা তরবিয়া। এই কান্না, এই ধৈর্য, এই প্রতীক্ষা একদিন এমন একটি নিয়ামতের রূপ নেবে যা দেখে আপনি বলবেন, আল্লাহ, আপনি তো আসলেই আমার জন্য অপেক্ষা করেছিলেন। সেই দিনের অপেক্ষায় থাকুন আর একবার নিজের আত্মাকে বলুন, চলো আমরা আল্লাহর দিকে ফিরে যাই। এই ভিডিও যদি আপনার মনে স্পর্শ করে, কষ্টের জোরে শক্তি যোগায়, তবে কমেন্টে লিখুন, আমি আল্লাহকে ভালোবাসি। আর শেয়ার করুন সেই মানুষটার সাথে যাকে আপনি আজও আল্লাহর কাছে চাইছেন।